গোপালদি বাজারে আসতে যেই সদর রোডটি ব্যবহার করতে হচ্ছে, সেই রাস্তাটির এতটাই বেহাল দশা যে সুস্থ মানুষ চলাচল করবে তো দূরের কথা, অসুস্থ মানুষ তো প্রশ্নই আসে না। যদি সুস্থ মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে তাহলে সে অসুস্থ হয়ে যায়, রাতের বেলা তাকে ব্যথার ট্যাবলেট খেতে হয়, এমনটাই কিন্তু বলছেন এলাকার স্থানীয়রা যারা যাতায়াত করছেন এই রাস্তা দিয়ে। এই যে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে এই রাস্তারই একটি অংশ। এখানে একটি ব্রিজ ছিল, সেই ব্রিজটি ভেঙে ফেলা হয়েছে, এখানে নতুন একটি ব্রিজ তৈরি করা হবে। বিগত সরকারের আমলে এই রাস্তার কাজ ধরা হয়েছিল, আংশিক কাজ গোপালদি বাজার থেকে পৌরসভা অবধি এসে তারপর কিন্তু কাজটি বন্ধ হয়ে যায়। পাঁচই আগস্টের পরে এই ব্রিজের কাজ আর হয়নি। ব্রিজটি এখন কিন্তু এমনটাই বেহাল দশা দেখা যাচ্ছে, রডে কিন্তু মরিচা পড়ে গিয়েছে, রড প্রায় অকেজো হয়ে যাচ্ছে। এই ব্রিজের কাজ কবে হবে, কে করবে, তার কোনোই উত্তর এখন আর নেই। জনসাধারণের মনে একটাই প্রশ্ন, এই রাস্তা হবে কি না বা কবে হবে সেটি আসলে কেউ এখন আর জানে না।
আড়াইহাজারের জনকণ্ঠ।